আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। মাত্র ২১ টাকা খরছে আমি vat, মাছ, মাংস এবং সবজিসহ সবকিছু রান্না করে ফেললাম। আমাদের দেশে আমরা রান্নার জন্য সাধারণত গ্যাস বা জ্বালানি কাঠের উপর নির্ভর হয়ে থাকি, তবে তা চাহিদার তুলনায় অনেক কম হওয়ায় আমরা প্রতিনিয়তই ভোগান্তির শিকার হই। তাই আজকে আমি এর বিকল্প হিসেবে রাইস কুকারে খুবই অল্প সময়ে রান্নার ফুল প্রসেস দেখিয়ে দেব। তো চলুন শুরু করি।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
রাইস কুকারে রান্নার জন্য প্রথমে cooker অফ অনের সিস্টেমটা একটু দেখিয়ে রাখি। কুকারটা কানেকশন দেওয়ার সাথে সাথে এই লাইটটা জ্বলবে, তারপর বাটন নিচের দিকে প্রেস করলে অন হবে এবং এ পাশের বাতিটা জ্বলবে। অন করার ১ মিনিটের মধ্যে পাতিল গরম হয়ে যাবে। চুলাটি অটো বন্ধ হওয়ার পর অনেক সময় ধরে এর হিট থেকে যাবে। তো আমি আজকে আপনাদের রাইস cooker দিয়ে মাছ, murghi, sobji এবং vat রান্না করে দেখাবো। এক কথায় রাইস কুকারে আপনি চাইলে সব ধরনের রান্না করতে পারবেন। প্রথমে রাইস cooker অন করে গরম হয়ে আসলে এতে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে দিলাম। পেঁয়াজগুলো গরম হতে শুরু করছে। আমার কুকারটা দুই পাতিলে, দু পাতিলের কুকারে ভাত তরকারি আলাদা আলাদা করে রান্না করতে পারবেন। তরকারি রান্নার পাতিল স্টিলের, আর এটিতে আপনারা স্টিলের চামচ ইউজ করতে পারে। রাইস cooker আপনি নর্মাল চুলার মতোই ইউজ করতে পারবেন, তবে এতে পানি শুকালে অটো বন্ধ হয়ে যাবে। এটাকে ডাকনা ছাড়াও আপনারা রান্না করতে পারে। আমার cooker বন্ধ হয়ে গেছে, তবে বন্ধ হয়ে গেলেও এর ভেতর কয়েনের যে তাপ থাকবে তার সাহায্যে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ব্রাউন কালারের হয়ে আসলে এতে ১ চামচ রসুন দিয়ে দিলাম এবং একটু নেড়ে দিব যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। এটা চুলা বন্ধ থাকা অবস্থায় করে নিলাম। এখন হালকা একটু পানি দিয়ে চুলাটি অন করে মশলাগুলো কষিয়ে নেব। তারপর 1 টিস্পুন হলুদ দিয়ে দিলাম। এখানে আমি ৩০০ গ্রামের একটি বেলে মাছ রান্নার জন্য মশলা তৈরি করতেছি। তারপর 1 টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন জিরা গুঁড়া, স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দেব। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। হালকা একটু নেড়ে মাছগুলো মাখিয়ে নেব।
তারপর হাফ কাপ পানি দিয়ে মাছগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ ডাকনি দিয়ে রাখব। এখানে আপনাদের যদি কষানোটা ঝামেলা মনে হয় তবে একবারে পানি দিয়েও রান্না করে ফেলতে পারে। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন এতে আমি আরও ১.৫ কাপ পানি দিয়ে দেব। সাথে কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম। এখন ডাকনি দিয়ে রেখে দিলাম। মাঝে একটু নেড়ে দিব। যে যতটুকু ঝোল খেতে পছন্দ করে সে ততটুকু ঝোল রেখে চুলা থেকে নামিয়ে ফেলবেন, না হয় ঝোলগুলো শুকিয়ে যাবে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে চুলাটি অফ করে দেব আর চুলা থেকে পাতিল উঠিয়ে নেব এবং এগুলোকে একটি বাটিতে নিয়ে পাতিলকে ধুয়ে নেব। আবার ইউজ করার জন্য পাতিলের নিচটা ভালোভাবে মুছে নেব, না হয় কুকারের কয়েলে সমস্যা হতে পারে। এখন আমি ১২০০ গ্রাম চিকেনের জন্য হাফ কাপ সরিষার তেল নিয়ে গরম করে নেব। তারপর ০.৭৫ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। সেম প্রসেসে পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। সাথে ২ পিস দারুচিনি এবং ৬ পিস এলাচ, ৪ পিস লবঙ্গ দিয়ে দিলাম। এখানে আমি একেবারে ঘরোয়া মশলা দিয়ে মুরগি রান্না করা দেখিয়ে দেব, যেভাবে আমরা সচরাচর ফ্যামিলিতে মুরগি রান্না খেয়ে থাকি। এখন দিয়ে দেব ১.৫ টেবিল চামচ রসুন এবং হাফ টেবিল চামচ আদা বাটা। তারপর ভালোভাবে নেড়ে দেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। হাফ কাপ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি এখানে কাঁচা মরিচও দিব, তাই গুঁড়া মরিচ একটু দেখে শুনে দেব। ৩ পিস কাঁচা মরিচ, ১.৫ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, ১ টিস্পুন গরম মশলা গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ। এখন আমি চুলার সুইচটি অন করে দেব। ভালোভাবে নেড়ে ডাকনি দিয়ে দিব। এগুলো মাঝে মাঝে একটু নেড়ে দেব যাতে মশলাগুলো পাতিলে না লেগে যায়। মশলাগুলো ভাজা হয়ে আসলে কুকারটা অটো বন্ধ হয়ে যাবে। এখন আমি চিকেন পিসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম।
এখন এতে আরও হাফ কাপ পানি দিয়ে চিকেনগুলো কষিয়ে নেব। এ পর্যায়ে আমি কয়েকটি টমেটো পিচ করে কেটে দিয়ে দিলাম এবং ডাকনি দিয়ে দেব। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এগুলো কষানো হয়ে গেছে এবং পানিগুলো শুকিয়ে কুকারটি অটো বন্ধ হয়ে গেছে। এখন আমি এতে আরও 2 কাপ পানি দিয়ে চুলাটিকে অন করে ফাইনালি রান্না করে নেব। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন ঝোল রাখতে পারে। এখন আমি 1 টিস্পুন কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দেব। এটি শেষে দিলে এর ফ্লেভারটা ভালো আসে। এর সাথে 3 পিস কাঁচা মরিচ দিয়ে দেব। তারপর 2-3 মিনিট রেখে বন্ধ করে দেব। চুলা বন্ধ করার পর পাতিলটি নামিয়ে নেবেন, না হয় কয়েলের হিটে ঝোলগুলো শুকিয়ে যাবে। এখন সবজি রান্নার জন্য 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 700 গ্রাম মিক্স সবজির জন্য হাফ কাপ পেঁয়াজ এবং 3টি কাঁচা মরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব, তাই এখন চিংড়িগুলোও দিয়ে দিলাম। তাতে পেঁয়াজ এবং মাছগুলো একসাথে ভাজা হয়ে যাবে এবং ঘ্রাণটা ভালো আসবে। এখন চুলাটি অন করে ডাকনি দিয়ে দেব। পাতিল গরম হয়ে ভাজা হতে শুরু করলে এগুলোকে ভালোভাবে নেড়ে দেব। তারপর 1 টেবিল চামচ রসুন দিয়ে আবারও নেড়ে দেব। সেম প্রসেসে হাফ কাপ পানি দিয়ে 1.5 টিস্পুন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া 1.5 টিস্পুন। যেহেতু কাঁচা মরিচও ইউজ করছি তাই জালটা দেখে শুনে দিলাম, তবে সবজিতে জাল একটু কম হলেও সমস্যা নেই। হাফ টিস্পুন জিরার গুঁড়া সাথে 1 টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন সুইচটি অন করে দেব। মশলা কষানো হয়ে গেছে। পানিগুলো টানার পর চুলা অটো বন্ধ হয়ে গেছে। এ পর্যায়ে সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিলাম চিম, ফুলকপি, পটল এবং আলু। আবারও ভালোভাবে নেড়ে হাফ কাপ পানি দিয়ে সবজিগুলো কষিয়ে নিলাম। যেহেতু ফুলকপির এক্সট্রা গন্ধ থাকে তাই ডাকনা না দিয়েই আমি এগুলো কষিয়ে নিলাম। কষানোর এ পর্যায়ে আমি কোনো পানি ইউজ করিনি। এ থেকে যে পানি চারে তাতে সবজিগুলো কষানো হয়ে যাবে। পানি যখন প্রায় শুকিয়ে গেছে, এখন আমি নতুন করে 2 কাপ পানি এড করে নেব এবং ভালোভাবে নেড়ে ডাকনা দিয়ে দিব।
জাল হওয়ার একটু পর কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ জাল করার পর ধনিয়া পাতা দিয়ে চুলা বন্ধ করে পাতিল নামিয়ে নেব। এখন আমি ভাত রান্না করব, এর জন্য চাল এবং পানির রেশিওটা দেখে নিই। যেহেতু আমাদের কুকারের পাতিল 2.8 লিটারের, তাই এতে 1 কেজি আতপ চাল এবং 0.75 কেজি সিদ্ধ চাল রান্না করা যাবে। সিদ্ধ চালের জন্য রাইস কুকারের সাথে থাকা কাফে 1 কাপ চালের জন্য 3 কাপ পানি দিতে হবে, আর আতপ চালের জন্য 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দিতে হবে। সাধারণত সিদ্ধ চালে পানি বেশি দিতে হয়, না হয় ভাত চালচাল থেকে যায় বা ভাতগুলো ভালোভাবে সিদ্ধ হয় না। এই রেশিওতে আপনারা যেই কাফে চাল মাপবেন সেই কাফে পানি দিয়ে দিবেন। এখন আমি ডাকনা দিয়ে দিলাম। তবে একক্ষেত্রে খেয়াল রাখতে হবে, ভাত হয়ে আসলে চুলাটি যখন অটো বন্ধ হয়ে যাবে তখন ও 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, এতে ভাতগুলো ঝরঝরা হবে। ভাতগুলো অত বেশি নাড়ানো যাবে না, এতে এগুলো আঠালো হয়ে যেতে পারে। তো চুলা বন্ধ হওয়ার পরও আমি 15 মিনিট ওয়ার্মে রেখে দিয়েছি। দেখুন আমার ভাতগুলো একেবারে প্রপারলি হয়ে গেছে। ওয়ার্মে আপনি যতক্ষণই রাখবেন ততক্ষণ ভাতগুলো গরম থাকবে, কোনো সমস্যা হবে না। তো এভাবে আপনারা অল্প খরচে অল্প সময়ে রান্না করে নিতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।